নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো লাউয়ের খোসা বাটা। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই।
তো বন্ধুরা, লাউয়ের চোচা বাটা করার জন্য এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলো পয় পরিষ্কার করে ধুয়ে মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এতগুলো চিংড়ি মাছ আমার লাগবে না, এখান থেকে আমি অল্প কয়টা চিংড়ি মাছই আমি লাউয়ের চোচা বাটাতে দেব। তো বন্ধুরা, এই চিংড়ি মাছগুলোতে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। গ্যাসটা আমি অন করে দিলাম। চিংড়ি মাছটা প্রথমে আমরা তেল জলে সেদ্ধ করে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা এভাবে সেদ্ধ করে তরকারি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের খোসা কিন্তু কখনোই ফেলে দেবেন না। লাউয়ের খোসা ভাজা খেতে, লাউয়ের খোসা বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি যে এই বাটাটা করছি খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, এখন কিন্তু চিংড়ি মাছগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি। আর মাছে যে জলটা দিয়েছিলাম জলটা একদম শুকিয়ে গেছে। বন্ধুরা, লাউয়ের খোসা বাটাতে এতগুলো চিংড়ি মাছ আমাদের লাগবে না, অল্প কয়টা চিংড়ি মাছই আমাদের লাগবে। তো এখান থেকে আমি অল্প কয়টা চিংড়ি মাছ লাউয়ের খোসা বাটাতে দেব আর বাকিগুলো আমি রেখে দেব। বন্ধুরা, যখন আমার প্রয়োজনের তুলনায় চিংড়ি মাছটা একটু বেশি হয়ে যায় তখন আমি চিংড়ি মাছটা এভাবেই রেখে দিই। আমাদের যেহেতু ফ্রিজ নেই, তো আমি চিংড়ি মাছটা এভাবেই সেদ্ধ করে রেখে দিই, খুব সুন্দর থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন এখানে লাউয়ের খোসাগুলো আমি নিয়ে নিয়েছি আর লাউয়ের খোসাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই জলের মধ্যে এখন আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণ ঢেকে রাখবেন না বন্ধুরা, তা না হলে কিন্তু বন্ধুরা লাউয়ের খোসাটা হলুদ হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের চোচাটা কিন্তু একদম সেদ্ধ করবেন না, শুধু হালকা একটু ভাপিয়ে নেবেন। যেহেতু লাউয়ে একটু কষ থাকে, তো সেই কষটা মানে কষ কষ ভাবটা যাতে না থাকে সেই কারণেই একটু ভাপিয়ে নেওয়া।
তো বন্ধুরা, লাউয়ের খোসা ভাপানো আমাদের হয়ে গেছে। এখন আমি এগুলো জলের থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের খোসাগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। এখন আমরা লাউয়ের খোসাগুলো বেটে নেব। আপনাদের মিক্সি থাকলে মিক্সিতে করে নেবেন, আমার মিক্সি নেই তো আমি পাটাতেই বেটে নিচ্ছি। বন্ধুরা, আমি একটা জিনিস ভুলে গিয়েছি, লাউয়ের চোচাটা আমাকে ঝিরিঝিরি করে কেটে তারপর চোচাটা ভাপাতে লাগতো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যখন লাউয়ের চোচাটা বাটা করবেন না, তখন আপনারা লাউয়ের চোচাটা ঝিরিঝিরি করে কেটে তারপর চোচাটা পরিষ্কার করে ধুয়ে তারপর চোচাটাকে ভাপে নিয়ে তারপর হচ্ছে চোচাটা বাটবেন, তাতে করে পাটাতে বাটতে সুবিধা হবে। তা না হলে কিন্তু বন্ধুরা লাউয়ের খোসাটা বাটতে একটু অসুবিধা হবে। তো বন্ধুরা, আগেই আপনারা ঝিরিঝিরি করে লাউয়ের চোচাটা কেটে নেবেন, তারপর লাউয়ের চোচাটাকে ভাপিয়ে নিয়ে তারপর লাউয়ের চোচাটা বাটবেন। আমি ঝিরিঝিরি করে কাটতে চেয়েছিলাম, বাট আমি ভুলে গিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই চোচাটা আপনারা দুবার তিনবার বেটে নেবেন। তো বন্ধুরা, একবার বাটাতে এরকম হয়েছে, তো আমি আরও একবার বেটে নেব। বন্ধুরা, দামি দামি তরকারির থেকে না বাটা ভর্তা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি বাটা ভর্তার অনেক recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে বাটা ভর্তার রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে লাউয়ের খোসা আমাদের বাটা হয়ে গেছে। এর সাথে বন্ধুরা আমরা চার পাঁচটা চিংড়ি মাছও বেটে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে একটু বাটলেই হবে, বেশি বাটার দরকার নেই। তো বন্ধুরা, লাউয়ের খোসা চিংড়ি মাছ আমাদের বাটা হয়ে গেল। এখন আমি একটুখানি আদা থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আদাটা থেতো করা হয়ে গেছে। থেতো করা আদা আর এই লাউয়ের খোসা বাটাটা একটা প্লেটে তুলে নিচ্ছি।
এরপর বন্ধুরা, কড়াইটা আমি আবারও গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, থেতো করা আদা, তিন চারটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম। বন্ধুরা, ফোড়নটা ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমি লাউয়ের খোসা বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, থেতো করা আদা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই একটুখানি লবণ দিয়ে দেবেন, তা না হলে তেলটা ছিটে ফুটে আসবে। তো বন্ধুরা, এই বাটাটা এখন আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এই বাটাটা আমরা বেশ কিছুক্ষণ ভাজা করে নেব। আর বন্ধুরা, বাটাটা একটু কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে থাকবেন, যাতে করে এই বাটাটা পুড়ে না যায়। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের খোসা বাটা আপনারা এর আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা, বাটাটা আমাদের প্রায় হয়ে এসেছে। বাটাটা আরেকটু ভাজা করলেই বাটাটা আমাদের পরিবেশন করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। বন্ধুরা, লাউয়ের খোসা বাটা আমাদের হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বাটাটা। বন্ধুরা, এই বাটা দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। সামনে অন্যান্য তরকারি থাকলে সেই তরকারি খেতে ভুলেই যাবেন। এই বাটা দিয়েই সম্পূর্ণ ভাত খেয়ে ফেলবেন। খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, বাটাটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
তো বন্ধুরা, লাউয়ের খোসা বাটা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।